আজকের দিনটি শুরু হয়েছে খুব সুন্দর মনোমুগ্ধকর একটা সকাল দিয়ে। এই যে আমার ছোট্ট ব্যালকনিটা দেখছেন, এটা আমি সাজিয়েছি নিজের মনের মতো করে। সারাদিনের সব কাজ শেষে এক কাপ চা হাতে নিয়ে আমার পছন্দের এই গাছগুলোর সাথে বসে আমি প্রতিদিন নিজের মতো করে একটু সময় কাটাই। শীতের আমেজ এখনও পুরোপুরি যায়নি, হালকা ঠান্ডা বাতাস আর সাথে গরম এক কাপ ধোয়া ওঠা চা। প্রায় প্রতিদিনের সকাল আমার এভাবেই শুরু হয়। এখানে বসে এক কাপ চা খেতে খেতে ঠান্ডা মাথায় সারাদিনের সব কাজগুলো কখন কোনটা কিভাবে করব সেটা সাজিয়ে নেই। বরমশাই তখনও ঘুম থেকে ওঠেনি, তার অফিসের এখনও কিছুটা দেরি আছে। চা খাওয়া শেষ করেই চলে এসেছি রান্নাঘরে। অনেক কাজ বাকি, রান্না শেষ করতে হবে সময় মতো, না হলে বরমশাইয়ের অফিসে দেরি হয়ে যাবে। বেশিরভাগ দিন সকালেই রুটি, খিচুড়ি না হলে ভর্তা ভাত করা হয়। আজকেও তার ব্যতিক্রম হয়নি, ঝটপট চাপিয়ে দিয়েছি খিচুড়িটা। সকালের জন্য খিচুড়ি, ডিম ভাজি আর আলু ভাজি করেছিলাম। এর চেয়ে বেশি কিছু করতে গেলে দেরি হয়ে যাবে। বরমশাই খেয়ে অফিসে চলে যাওয়ার পর নিজের জন্য ভাত রান্না করে নিয়েছিলাম। খিচুড়ি খেতে আমার একদম ইচ্ছা করছিল না, এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। আজকে দুপুরের রান্নার কোনো পেরেশানি আমার ছিল না, কারণ বরমশাই তাড়াতাড়ি চলে এসেছে। আজকে তার অফিসে হাফ ডিউটি ছিল। অফিস থেকে ফিরেই বলেছে আজকে রান্নাটা সে করবে, তাই আমার আজকে রান্নাঘরে ছুটি। এখানে কিন্তু দুইজনের জন্য আলাদা আলাদা রান্না হচ্ছে, মানে সে নিজের জন্য চিকেন করছে আর আমি যেহেতু মাংস খেতে পারছি না, তাই আমার জন্য খাসির কলিজা ভুনা করেছে। যেহেতু আজকে আমার রান্নাঘরের ছুটি, তো আমাকেও তো কিছু করতে হবে। সে রান্না করছিল আর আমি পাশে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন আমার জামাইয়ের রান্নাটা কেমন হয়েছে। মাঝে মধ্যেই বরমশাই আমাকে রান্না করে খাওয়ায়, কিন্তু বিষয়টা কি হলো বুঝলাম না। আজকে সূর্য কোন দিক থেকে উঠেছে? সে নিজে রান্না করতে চাইলো, আবার বলল বিকালে তোমাকে নিয়ে ঘুরতে যাব। শুধু যে রান্না করেছে তাই নয়, আজকের খাবারটাও কিন্তু সে নিজে হাতে আমাকে পরিবেশন করেছে। আর আমার মতো কার কার জামাই এমন আছে যারা মাঝে মধ্যে ওয়াইফকে ট্রিট দেওয়ার জন্য রান্নাঘর থেকে ছুটি দিয়ে নিজেরাই সব রান্না করে? সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। দুজনে একসাথে খাওয়া দাওয়া শেষ করে একটু বিশ্রাম নিয়ে সন্ধ্যায় গেছিলাম মন্দিরে। বাড়ির আশেপাশে যত জায়গা আছে তার মধ্যে এই মন্দিরটা আমার সবচেয়ে পছন্দের জায়গা। এখন যেহেতু আমি দূরে কোথাও জার্নি করতে পারবো না, তাই বাড়ির কাছাকাছি আমরা এই জায়গাটাতেই বেশিরভাগ সময় আসি। বেশ অনেকগুলো দিন পরে বাইরে বেরোতে পেরে মনটা খুব ভালোই লাগছে। মন্দিরের বাইরের অংশটা দেখে খুব একটা ভিড় বলে মনে হচ্ছিল না, কিন্তু মন্দিরে ঢুকে দেখি অনেক ভিড়, অনেক লোকজন। তাই মাঝখানে না গিয়ে মন্দিরের এক পাশে দাঁড়িয়ে আমি ভগবানের মধুর আরতি দেখছিলাম। সেবায়েত মহাশয় কত ভক্তি নিয়ে একে একে খুব সুন্দর করে জগন্নাথের আরতি করছিল। একই সাথে রাধাকৃষ্ণ এবং গৌরনিতাইয়ের আরতিও চলছিল, কিন্তু সেগুলো মন্দিরের ওই দিকটায় ছিল। আমি এই পাশে এক কোনায় দাঁড়িয়ে আছি বলে ওগুলোর আর ভিডিও নিতে পারিনি। মন্দিরের ভিতরে কোথাও পা রাখার জায়গা নেই। ভক্তদের উপস্থিতিতে মন্দির একদম গম গম করছে, দেখেও শান্তি লাগছে। তবে এত বেশি ভিড় বলে পুরো মন্দিরের ভিতরে ঘুরতে আমি পারিনি, আর সেই জন্যই পুরো মন্দিরটার ভিডিও ফুটেজও আমি নিতে পারিনি। আর এখন একই সাথে তিনজন সেবায়েত মহাশয় শঙ্খধ্বনি করে সন্ধ্যা আরতি সমাপ্ত করলেন।